ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমাদের মানুষের জীবনে সম্পর্কগুলো বড়ই অদ্ভুত। যত কাছের সম্পর্কই হোক না কেন, যতক্ষণ আপনি মানুষের মন রেখে কথা বলতে পারবেন ততক্ষণ আপনি ভালো। কিন্তু সব সময় সকলের মন রেখে চলা তো সম্ভব হয় না, কারণ প্রত্যেকটা মানুষের একটা স্বতন্ত্রতা আছে। সব সময় যদি অন্যের মন রেখে চলতে হয় তাহলে সেই স্বতন্ত্রতাই নষ্ট হয়ে যায়। আপনি যতই অ্যাডজাস্টেবল হন না কেন, অন্যায়ের প্রতিবাদ যখনই আপনি করবেন তখনই কিন্তু আপনি সকলের কাছে খারাপ হয়ে যাবেন। সত্যি কথাটা কি জানেন তো, আপনার মন বোঝার মতো এই জগতে কারুকে আপনি খুঁজে পাবেন না। কেউ দেবে না আপনার চোখের জলের দাম। বয়সটা যত বাড়তে থাকবে ততই দেখবেন আপনি যেন সকলের কাছে খারাপ হয়ে যাচ্ছেন। এর ফলে স্বাভাবিকভাবেই আপনার মনটিও খারাপ হয়ে যায়। আপনার মন খারাপ থাকায় তখন এই পৃথিবীর সমস্ত কিছুই আপনার কাছে অত্যন্ত বিরক্তিকর লাগে। আর এই মনের বিরক্তিকর অবস্থা কিন্তু আপনার জীবনের শান্তিটাই নষ্ট করে দেয়। ধীরে ধীরে আপনার মন বিষণ্ণতায় গ্রাস করে। কিন্তু কেন অন্যের জন্য আপনি আপনার জীবনটাকে নষ্ট করবেন কেন? নিজের জীবনটাকে মূল্যবান করে তুলুন। কিভাবে নিজের জীবনকে মূল্যবান করে তুলবেন সেই নিয়েই আজকের ভিডিও। আশা করছি এই ভিডিও থেকে আপনি আপনার প্রশ্নের সমস্ত উত্তর পেয়ে যাবেন। নিজের জীবনটাকে মূল্যবান করে তোলার জন্য কতগুলো পদক্ষেপ আপনাকে নিতে হবে। পদক্ষেপগুলো স্বাভাবিকভাবে হয়তো আপনার মনে হতে পারে এগুলো রূঢ়, কিন্তু এগুলো বাস্তব। একটু চিন্তা করে দেখবেন। প্রথমত যে পদক্ষেপটি আপনি নেবেন সেটি হলো, আপনি আপনার নিজের থেকে কারুকে বেশি বিশ্বাস করবেন না। আপনি নিজেকে বিশ্বাস করুন, ভালোবাসুন, নিজের পায়ের ওপর নির্ভর করুন এবং ভরসা করুন। অন্যের ওপর কখনো নির্ভরও করবেন না, ভরসাও করবেন না। অন্যকে সাহায্য করুন, কিন্তু নিজে অন্যের ওপর ডিপেন্ডেন্ট হবেন না। তৃতীয়ত, কারো কথায় নিজেকে কখনো বদলাতে যাবেন না। আপনি যেরকম সবসময় তেমনটাই থাকবেন। তার জন্য লোকে কিন্তু আপনাকে খারাপ বলবে। লোকের কথায় কান দেবেন না। লোকের কাছে ভালো হওয়া যায় না, ভালো হওয়ার চেষ্টাও করবেন না। নিজের মতো থাকুন, আর এটাই হবে আপনার ব্যক্তিত্ব। অন্যের জন্য কখনো নিজের ব্যক্তিত্বকে পরিবর্তন করবেন না। যদি সেটি করতে যান তাহলে কিন্তু আপনারই ক্ষতি হবে।
চতুর্থত, যেখানে আপনার কোনো সম্মান নেই সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। কখনো তাদের সাথে বেশি মেলামেশা করতে যাবেন না। পঞ্চম কথাটি হলো, আপনি বলুন কম, শুনুন বেশি। সব জায়গায় নিজের বক্তব্য বা মতামত কখনোই রাখতে যাবেন না। আপনি সেখানেই আপনার মূল্যবান মতামতটি দিন যেখানে আপনার কথার গুরুত্ব রয়েছে। ষষ্ঠত, যার কাছে বা যাদের কাছে আপনার কষ্টের কোনো মূল্যই নেই তার কাছে কখনোই আপনি আপনার কষ্টের কথা বলতে যাবেন না। এই পৃথিবীতে আপনার যন্ত্রণায় কারুর কিচ্ছু যায় আসে না। এই কথাটি যত আপনি সহজভাবে মন থেকে মেনে নেবেন ততই আপনি ভালো থাকবেন। আপনি আপনার মনের কথা বলুন তার কাছে যে আপনার মনের কথা বুঝবে। সে কে বলুন তো? সে আর কেউ নয়, স্বয়ং ঈশ্বর। ঈশ্বর ছাড়া কেউ আপনার মনের কথা বুঝবে না, আপনার চোখের জলের দামও দেবে না। তাই মনের যা কিছু কথা, যা কিছু দুঃখ, সব কিছু ঈশ্বরের পায়ে সমর্পণ করুন। দেখবেন তিনি আপনাকে পথ দেখাবেন। এর প্রসঙ্গে ছোট্ট একটা ঘটনার কথা উল্লেখ করি। তরুণ ব্রহ্মচারী কালীকৃষ্ণ মহারাজ বরানগরে রামকৃষ্ণ মঠে থাকতেন। মা তখন জয়রামবাটিতে। রামকৃষ্ণ মঠের অনেকেই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জয়রামবাটিতে গেছেন। মা তো সকলকে নিজের হাতে যত্ন করে নানান রকম খাবার দাবার খাওয়াচ্ছেন। ঠাকুর যেগুলো খেতে ভালোবাসতেন মা সেগুলো রান্না করে তার সন্তানদের খাওয়াচ্ছেন। জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে গেল, কিন্তু তারপরেই ঘটল এক মহা বিপত্তি। অনেকেই ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হলেন। ব্রহ্মচারী কালীকৃষ্ণ মহারাজও সেই ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে পড়লেন। মা খুব চিন্তায় পড়লেন যে এরা এতটা অসুস্থ হয়ে পড়ল, কি হবে এবার? মা তখন অনেক যত্ন করে তাদেরকে পথ্য দিয়ে সুস্থ করে তুলেছিলেন। গরুর দুধ চাইলেও পাওয়া যাচ্ছে না। মা নিজে সকালবেলা যাদের বাড়িতে গরু আছে তাদের বাড়িতে গিয়ে যেটুকুনি যেটুকুনি পাওয়া যায় সেইটুকুনি দুধ সংগ্রহ করে নিয়ে এসে তার সন্তানদের দুধ আর সাবু রান্না করে দিতেন। যাই হোক, সকলে সে যাত্রায় রক্ষাও পেলেন এবং বেলুড় মঠে ফিরেও গেলেন। এরপর সময় অনেকটা পেরিয়ে গিয়েছে। সময়টা আঠেরোশো তিরানব্বই সালের গ্রীষ্মের একেবারে শেষের দিক, বর্ষা আসতে চলেছে। কালীকৃষ্ণ গেছেন মাতৃদর্শনে। মা তাকে সে রাতটা থেকে যেতে বললেন। পরের দিন সকালে ফেরার আগে যখন তিনি মাকে প্রণাম করতে গেছেন, মা তাকে দেখে বললেন, বাবা, তোমায় দেখে আমার মনে বড় কষ্ট হচ্ছে। তোমার চেহারাটি কি সুন্দর গোলগাল ছিল, ম্যালেরিয়ায় ভুগে ভুগে তোমার চেহারা কেমন খারাপ হয়ে গেছে। ওরা সাধু ফকির মানুষ বাবা, তোমায় আর কি খাওয়াবে? তুমি বাবা বাইরে গিয়ে কদিন থাকো, ওষুধ পথ্য পথ্যি খেয়ে একটু সুস্থ হয়ে নাও। মায়ের আদেশ শুনে ব্রহ্মচারীর মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ যে কোনো সাধুর কাছে এ ধরনের আদেশ নিদারুণ, অনেকটা পানিশমেন্টের মতো। কিন্তু মায়ের আদেশ তো অমান্য করা যাবে না, সে সাহসও কারণ নেই। সেই দিন সন্ধেবেলায় অল্প অল্প বৃষ্টি পড়ছে। ব্রহ্মচারী কালীকৃষ্ণ মহারাজ সেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেলেন, গঙ্গায় গিয়ে নৌকা ধরলেন। মা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, বৃষ্টির মধ্যেই দাঁড়িয়েছিলেন। যতক্ষণ নৌকাটিকে দেখা যাচ্ছিল মা ততক্ষণ দাঁড়িয়েছিলেন। গোলাপ মা মাকে জিজ্ঞাসা করেছিল কেন বৃষ্টির মধ্যে তিনি দাঁড়িয়ে আছেন। মা তখন বলেছিলেন, কালীকৃষ্ণের মনে খুব কষ্ট হচ্ছে। ব্রহ্মচারী কিন্তু কখনোই মাকে নিজের মনের কথা বলেননি, কিন্তু মা তো অন্তর্যামী, তিনি ছেলের কষ্টের কথা বুঝেছিলেন। সন্তানের ব্যথায় তিনি ব্যথিত হয়েছিলেন, কিন্তু সন্তানের মঙ্গলের জন্য যেটি উচিত মাকে তো সেটা করতেই হবে। মায়ের ভালোবাসা সকলের জন্য সমান। মা তার ভালোবাসার ডালি সাজিয়ে বসে রয়েছেন, আপনাকে শুধু সেই ভালোবাসাটা বুঝে নিতে হবে আর মায়ের কাছ থেকে সেই ভালোবাসাটা আদায় করে নিতে হবে। পরবর্তীকালে এই ব্রহ্মচারী মাকে বলেছিলেন, মা, আমি তোমার অযোগ্য সন্তান। দেখুন মা, একজন মানুষ যদি অন্য কারোর কাছ থেকে যত্ন আদর পায়, তাহলে স্বভাবতই তার প্রতি তার একটা টান বা ভালোবাসা তৈরি হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, আপনি মানুষ হয়ে এসেও আমাদের কত অভাবনীয় যত্ন, ভালোবাসা, স্নেহ, মায়া, দয়া দিলেন, কিন্তু আমাদের পাপ মন আপনাকে ভালোবাসতে পারল না। মা শুনে স্মিত হাস্যে বললেন, হবে, ক্রমে হবে। মায়ের এই ছোট্ট সরল উত্তরটি যে কত গভীর, কত আন্তরিক, কতটা স্নেহপূর্ণ, তা প্রত্যেকটা মানুষ আজ মর্মে মর্মে উপলব্ধি করছে।
আপনি আপনার অন্তরের সবটুকু ভালোবাসা মায়ের চরণে দিন, তাহলে তিনি আপনার চোখের জল নিজের হাতে মুছিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর এবং মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্ত। Thanks for watching.